বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতে পাচ্ছেন এটা সিলিং অ্যাডজাস্ট ফ্যান। তো এটা বাথরুমে সেটিং হবে। অনেকে কমেন্ট করতে পারেন যে অ্যাডজাস্ট ফ্যান তো ওয়ালে দেওয়া যেত, কেন সিলিংয়ে দিব? আসলে কর্নারে বাথরুম ঠিক আছে, আসলে ডবল বাথরুম। তো একটা বাথরুমে স্কাইলাইট আছে, অর্থাৎ জানলা আছে, আর দ্বিতীয় বাথরুম ভিতরে পড়ছে বলে ওখানে আর স্কাইলাইট দেওয়া যায়নি। সে কারণে আমরা এটা সিলিংয়ে সেট করে এখানে চার ইঞ্চি পাইপ সেট করে ফলস দিয়ে পুরা গ্যাসটা বেরো যাবে। আসলে ভিতরে বাথরুমগুলো অ্যাডজাস্ট ফ্যান না দিলে গ্যাসটা ব্যাক করে, অর্থাৎ ডাইনিংয়ে গন্ধ চলে আসতে পারে। এই কারণে আমরা সিলিং অ্যাডজাস্ট ফ্যান সেটিং করব। তো এই যে অ্যাডজাস্ট ফ্যান দেখছেন, এটা দুই জায়গা সেটিং করা যায়, রান্নাঘরে সেট করা যায়, প্লাস বাথরুমেও সেট করা যায়। তো বা রান্নাঘরে সেট করতে হলে অবশ্যই সিলিং করা লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।